সম্প্রতি পূর্ব লন্ডনের একটি গ্রোসারি শপে অভিযান চালিয়ে দুজন অবৈধ কর্মীকে আটক করা হয়েছে। শুধুমাত্র দুজন অবৈধ কর্মীকে আটক করা হয়েছে বিষয়টা এমন নয়, সেখানে অবৈধভাবে বাইরের দেশ থেকে অ্যামোক্সিলিন নামে একটি অ্যান্টিবায়োটিক ঔষধ ইম্পোর্ট করা হয়েছিল, সেগুলো জব্দ করেছে ব্রিটিশ পুলিশ। কিন্তু ঠিক কী পরিমাণ অ্যামোক্সিন বক্সেস তারা পেয়েছে সেটা উল্লেখ করেনি। পাশাপাশি সেখান থেকে বিপুল পরিমাণ অ্যালকোহলের বোতল ও সিগারেট উদ্ধার করা হয়, যেগুলো ব্রিটেনের বাইরে থেকে অবৈধভাবে আনা হয়েছিল। কারণ এগুলোতে UK ডিউটি ট্যাক্সের যে স্ট্যাম্প থাকে সেটা ছিল না। সেই স্ট্যাম্প ছাড়া অ্যালকোহল, সিগারেট এবং দুইজন অবৈধ কর্মীকে আটক করা হয়েছে। আইন অনুযায়ী এই গ্রোসারি শপকে অবৈধ কর্মী ও পণ্য রাখার দায়ে ৮০,০০০ পাউন্ড ফাইন করা হয়েছে। কারণ ২০২৪ সালের জানুয়ারি থেকে এই নতুন আইন করেছে ব্রিটিশ সরকার। একজন অবৈধ কর্মীকে ধরলে ৪৫,০০০ পাউন্ড জরিমানা করা হবে এবং একই প্রতিষ্ঠানে যদি ৬ মাসের মধ্যে দ্বিতীয়বার অবৈধ কোনো কর্মী পাওয়া যায় তাহলে প্রতি কর্মীর জন্য ৬০,০০০ পাউন্ড জরিমানা করা হবে। জানা যায়, গ্রোসারি শপের যে মালিক তিনি আইনি লড়াই করেছেন। তার আইনজীবী বলেছেন যে তিনি তার ভুলগুলো স্বীকার করে নিয়েছেন এবং তার এখানে যারা কাজ করছে তাদের কারেক্ট যে ইমিগ্রেশন স্ট্যাটাস সেটা চেক করতে ভুল করেছেন। এই কারণে হোম অফিসে তার লাইসেন্স রিভিউ করেছে এবং সেই লাইসেন্স রিভিউ কাজটি এখনও ডেকেনহাম কাউন্সিলে চলছে বলে জানা গিয়েছে। এদিকে ব্রিটেনের সাম্প্রতিক সময়ে কিন্তু ভয়ঙ্করভাবে রেড বেড়ে গিয়েছে। নেইল শপ, ছোটখাটো butcher shop, grocery shop, off licence, car wash, মোবাইলের যে অ্যাক্সেসরিজের শপ, কোনো কিছুই কিন্তু এখন আর বাদ দিচ্ছে না। গোপন সংবাদের ভিত্তিতেও কিন্তু অনেক সময় তথ্য নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে হামলা দিচ্ছেন ইমিগ্রেশন অফিসাররা। হাতে নাতে ধরতে পারলে ফাইনও দিচ্ছেন। সাধারণত দোষী প্রমাণ হলে নিয়োগকর্তারা তাদের কর্মীর জন্য ৬০,০০০ পাউন্ড পর্যন্ত জরিমানার শিকার হতে পারে। আর মিডল্যান্ডে এখন পর্যন্ত ৬৬৫টি অভিযানে ৪২৭ জন গ্রেফতার হয়েছে এবং ৩০৫টি প্রতিষ্ঠান জরিমানার সম্মুখীন হয়েছে। স্টারফোর্ডে একটি কারখানা পরিদর্শনের সময় ১১ জনকে গ্রেফতার করা হয়। দক্ষিণ সেন্টার ইংল্যান্ডে ২৬০টি অভিযানে ২১৩ জনকে গ্রেফতার এবং ১৬৫ প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে ২৭৮ অভিযানে ১৭৩ জনকে গ্রেফতার করা হয় এবং ১৩০ প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। ব্রিটেনের বর্ডার সিকিউরিটি এবং অ্যাসাইলাম মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা জানিয়েছেন যে অপরাধীকে ধ্বংস করা এবং তাদের ইমিগ্রেশন ব্যবস্থা শৃঙ্খলা পুনরুদ্ধার করা পরিকল্পনার মূল লক্ষ্য। ঠিক এ কারণেই অভিবাসন ব্যবস্থার এই অপব্যবহার রোধ করতে সরকার কাজ করছে। খবরে বলা হচ্ছে, লেবার সরকারের আমলে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান অনেক বেড়েছে ব্রিটেনে। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কমপ্লায়েন্স অ্যান্ড ক্রাইমের ডিরেক্টর এডি জানিয়েছেন, সাম্প্রতিক মাসগুলোতে অভিযানের গতি বেড়েছে।